আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে আমার কবুতরদের বিষয়ে আর কি। তো সকালবেলা তারা কী করে বা আমি তাদের কী করি সেটাই আর কি আপনাদেরকে বলবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কবুতরদের অবস্থা, কারণ তারা তো থাকে বারান্দায়, তাদের আমি বারান্দায় রাখছি। তো আমি যখন ভোরবেলা তখনই আমি তাদের আওয়াজ শুনছি, তারা অনেক খাঁচার ভিতরে অনেক উড়াউড়ি করছিল বা পাখিগুলো ডাকাডাকি করছিল, তখন আর কি আসি নাই। তো এখন আসছি, এসে দেখি সব বাটিগুলো ফালায় রাখছে, আশপাশ জিনিস ফালায় রাখছে। এখন আর কি আমি এগুলো উঠাবো, কারণ যখন সকালবেলা আমি ওদের কাছে আসি তখন তারা বুঝতে পারে। প্রথম যখন আসি তখন তাদের আমি খাবার দেই না। আমি আসাতে এখন তারা চুপ হয়ে আছে। এখন আমি এগুলো সব পরিষ্কার করব, করার পর তারপর আমি ওদেরকে খাবার দিব। কারণ আশপাশ সব কিছু পরিষ্কার করে তারপরে বারান্দা ঝাড় দিয়ে তারপর আমি ওদের খাবার দিই। একটা মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার যেমন, প্রাণীদেরও তেমনই দরকার। তো আমি এখন এগুলো পরিষ্কার করব, করার পর তারপর আমি ওদেরকে খাবার দিব। এখন আমি চলে যাব, কারণ এখন এরা বুঝতে পারছে আমি এখন এদের খাবার দিব না, কারণ এরা প্রতিদিনই হয়, কারণ তারা এটা জানে যে আমি তাদের কখন খাবার দিই। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন।